ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশত নাম দিলাম, সবাই পড়বেন অথবা শুনবেন। এই নাম স্মরণে সমস্ত বিঘ্ননাশ হয়। পুঞ্জি সারি। 1, নন্দ রাখেন নাম নন্দের নন্দন। 2, যশোদা রাখেন নাম যাদব বাছাধন। 3, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল। 4, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। 5, সুবল রাখেন নাম ঠাকুর কানাই। 6, শ্রীদাম রাখেন নাম রাখাল রাজা ভাই। 7, মণিচরা নাম রাখে যতেক গোপিনী। 8, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। 9, কুজা রাখেন নাম পতিত পাবন হরি। 10, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। 11, অনন্ত রাখেন নাম অন্ত না পাইয়া। 12, Krishna নাম রাখেন গর্ভ ধ্যানেতে জানিয়া। 13, কন্যামণি নাম রাখে দেব চক্রপাণি। 14, বনমালী নাম রাখে বনের হরিণী। 15, গজহস্তী নাম রাখে শ্রী মধুসূদন। 16, অজামিল নাম রাখে দেবনারায়ণ। 17, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ। 18, দ্রৌপদী রাখেন নাম দেব দীনবন্ধু। 19, সুদাম রাখেন নাম দারিদ্র ভঞ্জন। 20, ব্রজবাসীর নাম রাখে ব্রজের জীবন। 21, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর। 22, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর। 23, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর। 24, মৃদুল রাখেন নাম কাঙ্গাল ঈশ্বর। 25, বাসুকী রাখেন নাম দেব সৃষ্টি স্থিতি। 26, ধ্রুবলোকের নাম রাখে ধ্রুবের সারথি। 27, নারদ রাখেন নাম ভক্ত প্রাণধন। 28, বিঘ্নদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। 29, সত্যভামা নাম রাখে সত্যের সারথি। 30, জাম্বুবতী নাম রাখে দেব যোদ্ধাপতি। 31, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। 32, অহল্যা রাখেন নাম পাষাণ উদ্ধার। 33, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি। 34, পঞ্চমুখের রাম নাম বান ত্রিপুরারি। 35, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। 36, প্রসাদ রাখেন নাম নৃসিংহ মুরারি। 37, বশিষ্ঠ রাখেন নাম মুনি মনোহর। 38, বিশ্ববসু নাম রাখে নবজলধর। 39, সংবর্তক নাম রাখে গোবর্ধনধারী। 40, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। 41, অদিতি রাখেন নাম আরতি সুদন। 42, গদাধর নাম রাখে যমল অর্জুন। 43, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল। 48, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। 45, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিদ্যুদ্যুতি। 46, মির্জা রাখেন নাম যমুনার পতি। 47, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। 48, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। 49, সন্দীপনী নাম রাখে দেব অন্তামি। 50, পরাশর নাম রাখে ত্রিলোকের শাম। 51, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি।
52, নট নারায়ণ নাম রাখে সংবাদী। 53, হরে Krishna নাম রাখে প্রিয় বলরাম। 54, ললিতা রাখেন নাম বাদল শ্যাম। 55, বিশাখা রাখেন নাম আনন্দমোহন। 56, সুচিত্রা রাখেন নাম শ্রীবংশীবদন। 57, আয়ন রাখেন নাম ক্রোধ নিবারণ। 58, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন। 59, জ্যোতিষ্ক রাখেন নাম নীলকান্তমণি। 60, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। 61, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। 62, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ। 63, রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী। 64, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। 65, উদ্ধব রাখেন নাম মিত্র হিতকারী। 67, মঞ্জুমালী নাম রাখেন নীলপীতবাস। 68, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। 69, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর। 70, শূন্যকের নাম রাখে অখিলের সার। 71, বৃষভানু নাম রাখে পরমেশ্বর। 72, সর্ববাসী নাম রাখে সর্বপরা পীরজা। 73, পুলমা রাখেন নাম অনাথের সখা। 74, রসিঙ্কু নাম রাখে সখী চিত্রলেখা। 75, চিত্ররথ নাম রাখে অরাতি দমন। 76, পুলস্ত্য রাখেন নাম নয়ন রঞ্জন। 77, কশ্যপ রাখেন নাম রাসরাসেশ্বর। 78, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। 79, সুমালী রাখেন নাম পুরুষ প্রধান। 80, রঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। 81, রজকিনী নাম রাখে নন্দের দুলাল। পর তিন ভূমি নাম রাখে ব্রজের গোপাল। 83, দেবকী রাখেন নাম নয়নের মণি। 84, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। 85, অত্রিমুনি নাম রাখে কেটি চন্দ্রেশ্বর। 86, গৌতম রাখেন নাম দেব বিশ্বজ্বর। 87, মরীচি রাখেন নাম অচিন্ত্য অচ্যুত। 88, জ্ঞানাতীত নাম রাখে সৌনকাদি শুক। 89, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। 90, সুরগণ নাম রাখে দয়াল। 91, সিদ্ধগণ নাম রাখে পুতনানাশন। 92, সিদ্ধার্থ রাখেন নাম কপিল তপোধন। 93, ভাদুরী রাখেন নাম অবতীর গতি। 94, মালদাবন্ধান রাখে ত্রিলোকের পতি। 95, শুক্রাচার্য নাম রাখে আখল বান্ধব। 96, নিশ্চুলকের নাম রাখে দেব শ্রীমাধব। 97, যদুগণ নাম রাখে যদুকুলপতি। 98, অশ্বিনী কুমার নাম রাখে সুহৃষ্টি স্থিতি। 99, অর্যমা রাখেন নাম কাল নিবারণ। 100, শতাবতা নাম রাখে অজ্ঞান নাশন। 101, পদ্মাক্ষ রাখেন নাম ভ্রমরী ভ্রমর। 102, বিভঙ্গ রাখেন নাম যত সহচর। 103, বমচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জবী। 104, মাধুরা রাখেন নাম গোপী মনোহারী। 105, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ। 106, কুটিলা রাখেন নাম মদনমোহন। 107, মঞ্জরি রাখেন নাম কর্ণবর্ধ নাশ। 108, ব্রজব নাম রাখে পূর্ণ অভিলাষ।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। Esho krishner pothe এই ইউটিউব চ্যানেল।